কোরআন কারীমের সূরা আল ইমরানের একশত সাঁইত্রিশ নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন মুমিন যিনি হবে মানুষের দোষ ত্রুটি ক্ষমা করবে। আমাদের দেশে এমন এমন জালেম আছে, পা ধরে মাপ চাইলেও ক্ষমা করে না, আছে না নাই? অথচ আল্লাহ বলছেন মুমিন যিনি হবে তার কাছে সমস্ত মানুষ ছোটখাটো অন্যায় করলে ক্ষমা করে দিবে। এটি হচ্ছে মুমিনের গুণ। কাছে কার গুণ? কাফের মুশরিক সহজে ক্ষমা করে না, আর মুমিন যিনি হবে তিনি ছোটখাটো গুনাহ থাকলে, ছোটখাটো অন্যায় থাকলে, অপরাধ থাকলে, ভুল ত্রুটি থাকলে মানুষকে কি করবে? মুমিন বান্দার ছয় নাম্বার কোয়ালিটি হলো, মুমিন বান্দার ছয় নাম্বার কোয়ালিটি হলো তারা সালাত সমূহ হেফাজত করবে। সালাত মানে কি? আমরা যে অনুষ্ঠানে খাবার খাই সেটা সালাত। এই সালাত মানে আরবি শব্দ, তার বাংলা হচ্ছে দোয়া, প্রার্থনা, ইবাদত। অর্থাৎ আমরা যাকে নামাজ হিসেবে চিনি, কি হিসেবে চিনি? নামাজ হিসেবে চিনি। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। কোরআন কারীমে সূরা মুমিনুনের নয় নাম্বার আয়াত আল্লাহ বলেছিলেন যিনি মুমিন হবে তার নামাজ হেফাজত করবে। অর্থাৎ মুমিন আজান হয়েছে বসে থাকবে না, মুমিন আজান হয়েছে ব্যবসা নিয়ে থাকবে না, মুমিন আজান হয়েছে জমিনে কাজে থাকবে না, মুমিন যখন আজান শুনবে অনার্থক কাজে লিপ্ত থাকবে না, মুমিন যখন আজান শুনবে দুনিয়ার সব কাজকর্ম বন্ধ করে দিয়ে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দৌড়াবে। এটা কার কোয়ালিটি? মুমিনের কোয়ালিটি। তাহলে ছয় নাম্বার কোয়ালিটি হচ্ছে মুমিন যখন আল্লাহ তাআলা ডাক আসবে, আজান দিবে, আহ্বান করবে, মুমিন অনর্থক আয়েশা কাজে মন্দ কাজে থাকবে না। তখন সাথে সাথে তার ইবাদত করার জন্য সেই রবের কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দৌড়াবে। সুবহানাল্লাহ। এইবার আসেন মুমিন বান্দা, সাত নাম্বার কোয়ালিটি হলো মুমিন যখন ইহুদি নাসারা বেঈমান কাফের মুশরিকের সাথে একসাথ হয়, যখন তাদের সাথে তর্ক বিতর্ক করে, তখন মুমিন সেখানে তর্কতে জড়ায় না। মুমিন কি করে না? তর্কতে জড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফুরকানের তেষট্টি নাম্বার আয়াত আল্লাহ বলেছেন ওয়া ইযা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু ক্বালু সালামা। যখন মুমিনের সাথে কোন বেঈমান তর্ক করে, কোন মুসলিম তর্ক করে, কোন ইহুদি তর্ক করে, কোন কাফের তর্ক করে, মুমিন তর্কতে জড়ায় না। মুমিন বলে তোমাকে সালাম, আমি বিদায় নিচ্ছি। মুমিন কি বলে? সালাম দিয়ে বিদায় হয়। অর্থাৎ বলে যে ঠিক আছে, তোমার তর্ক তোমার কাছে থাকুক, তোমাকে বোঝানোর ক্ষমতা আমার। তাহলে মুমিনের সাত নাম্বার কোয়ালিটি হলো বেহুদা কাজে, অনর্থক কাজে, কাফের মুশরিকের কাজ সাথে কখনো, মানে অর্থাৎ মূর্খদের সাথে তর্কতে জড়াই না। এবার আসেন মুমিনের আট নাম্বার কোয়ালিটি হলো মুমিন কখনো মিথ্যা কথা বলে না। এখন প্রশ্ন হলো, হুজুর মিথ্যা বলে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না? আছে না? অহরহর আছে, ঘরে ঘরে আছে। স্বামী স্ত্রীর সাথে সত্য কথা বলে না, স্ত্রী ও স্বামীর সাথে সত্য কথা, ব্যয় ব্যয়ের সাথে সত্য কথা বলে না, বাবা ছেলের সাথে সত্য কথা বলে না, ব্যবসায়ী কাস্টমারের সাথে সত্য কথা বলে না। আছে না নাই? আল্লাহ তাআলা বলেন মুমিন যিনি হবে সদা সর্বদা সত্য কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল মুমিনুনের আট নাম্বার আয়াতে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়াল্লাযীনা হুম বিআমানাতিহিম ওয়া ওয়া আহদিহিম রাউন। মুমিন যিনি হবে তিনি ইচ্ছাকৃত কখনো মিথ্যা কথা বলবে না, এবং কোন আমানত যদি তার কাছে রাখা হয় সেই আমানতের খেয়ানত সে করবে। তাহলে সূরা সূরা মুমিনুনের কত নাম্বার আয়াত বলছি? জোরে বলেন, আট নাম্বার আয়াত। কত নাম্বার আয়াত? সূরাতুল মুমিনুনের আট নাম্বার আয়াত। আল্লাহ সেই কথা বলেছেন, মুমিন যিনি হবে তাদের আমানত সমূহ রক্ষা করবে এবং যে ওয়াদা দিবে ওয়াদা পুরোপুরি পালন করবে। মানে অর্থাৎ যেই প্রতিশ্রুতি দিবে সেই প্রতিশ্রুতি মুমিন ভঙ্গ করবে। আর দুইটা পয়েন্ট থাকবেন তো। নয় নাম্বার কোয়ালিটি হলো মুমিন যিনি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন ওয়াল আফিনা আনিন নাস। কোরআন কারীমের সূরা আল ইমরানের একশত সাঁইত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন মুমিন যিনি হবে মানুষের দোষ ত্রুটি ক্ষমা করবে।
আমাদের দেশে এমন এমন জালেম আছে, পা ধরে মাপ চাইলেও ক্ষমা করে না, আছে না নাই? অথচ আল্লাহ বলছেন মুমিন যিনি হবে তার কাছে সমস্ত মানুষ ছোটখাটো অন্যায় করলে ক্ষমা করে দিবে। এটি হচ্ছে মুমিনের গুণ। কার গুণ? কাফের মুশরিক সহজে ক্ষমা করে না, আর মুমিন যিনি হবে তিনি ছোটখাটো গুনাহ থাকলে, ছোটখাটো অন্যায় থাকলে, অপরাধ থাকলে, ভুল ত্রুটি থাকলে মানুষকে কি করবে? ক্ষমা করে দিবে। আজকে দশ নাম্বার পয়েন্ট থাকো ইনশাআল্লাহ। দশ নাম্বার কোয়ালিটি হলো মুমিন যিনি হবে, মুমিন কখনো কাফেরকে বন্ধু বানাবে না। একটু লক্ষ্য করেন, আল্লাহ তাআলা বলেন কোরআন কারিমে সূরা আল ইমরানের আঠাশ নাম্বার আয়াত, কত নাম্বার বলছি? সূরার নাম আল আল্লাহ তাআলা বলেছেন লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। আজকে এই অংশ তরফ থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন মুমিন যেন মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু স্বরূপ না করে, মুমিন যেন মুমিন ছাড়া অন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ না করে। কার ওয়ার্ডার? অর্থাৎ যে মুমিন হবে কাফের মুশরিক বেঈমানকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। এটা হচ্ছে মুমিনের কোয়ালিটি। আর আমরা নিজেকে মুমিন দাবি করে আমার বন্ধুত্ব থাকে মুশরিকের সাথে, আমার বন্ধুত্ব থাকে বেঈমানের সাথে, আমার বন্ধুত্ব থাকে কাফেরের সাথে, আমার বন্ধুত্ব থাকে মুনাফিকের সাথে, আমার বন্ধুত্ব থাকে ইসলাম বিদ্বেষীদের। তাহলে আল্লাহ কোরআন কারীমে সূরা আল ইমরানের আঠাশ নম্বর আয়াতে বলছেন মুমিন যিনি হবে তিনি কখনো কাফেরকে বন্ধু হিসাবে বানবে। এবার পরবর্তী আয়াতে আল্লাহ এই কথা বলেন যে এইরূপ করবে আল্লাহর সাথে তার সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক। তাহলে কাফেরকে বন্ধু বানাবেন? কথা বলেন, বানাবেন? মুশরিককে বন্ধু বানাবেন? ইহুদিকে মুশরিক বন্ধু বানাবেন? ইসলাম বিদ্বেষীকে বন্ধু বানাবেন? তাহলে আল্লাহর সাথে আপনার সাথে আর সম্পর্ক নেই, বিচ্ছিন্ন হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাকে সহ আমাদের সকলকে আজকে যে দশটা পয়েন্ট বলা হয়েছে মুমিনের গুণাবলী, মুমিনের কোয়ালিটি পুরাপুরি ভাবে মানার এবং আমল করার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর এর ব্যতিক্রম যাদের মধ্যে রয়েছে আল্লাহ যেন আমাদের সকলকে পরিপূর্ণভাবে সংশোধন হওয়ার তৌফিক দান করে। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।